পয়গম্বর বলেন, ও উম্মতের দল, তোমরা কি জানো জাহান্নামের আগুন কেমন? তোমরা মনে করিও না যে জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো না, না, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো নয়। পয়গম্বর বলেন, উম্মতের দল শুনিয়া নাও জাহান্নামের আগুন কেমন। নারুকুম জুযুন সাবঈনা জুযআন মিন নার জাহান্নাম। পয়গম্বর ডাক দিয়ে কয়, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি।
মাওলানা মোহাম্মদ মাজহারুল ইসলাম রাকিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة. وقال رسول الله صلى الله عليه وسلم: ناركم جزء 70 جزءا من نار جهنم، أو كما قال النبي صلى الله عليه وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا، وشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا.
ফরদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, ফরদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, ওয়ানা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আওয়ানা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। এক চশমে জদন গাফিল জা শাহিন বাশি, এক চশমে জদন গাফিল জা শাহিন বাশি, শায়দ কে নগাহে কুনগা গায়ে বাশি। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। আলহামদুলিল্লাহ, অধ্যকার আয়োজিত চান্দলা মদিনাতুল ইসলামিয়া মাদ্রাসার দ্বিতীয় বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, পর্দার আড়ালে অবস্থিত আমার সম্মানিতা মা ও বোনেরা এবং আমার সামনে উপবিষ্ট সম্মানিত শ্রোতাবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আমরা সকলেই সর্বপ্রথম ওই মহান রব্বি কারিমের নিকট শুকর আদায় করি, যে মহান রব্বি কারিম আমাদেরকে একটি দিনই মুজমায় বসার তৌফিক দান করেছেন এবং আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুকাত বানিয়েছেন। এই জন্য অন্তর অন্তঃস্থল থেকে শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে কম বেশ 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন। তার মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত হলো বনি আদম, মানুষ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন, অথচ আমাদের চলাফেরা দ্বারা বোঝা যায় না যে আমরা সর্বশ্রেষ্ঠ। অন্যান্য হাইওয়ান প্রাণী মাখলুকাত যেভাবে চলাফেরা করে ঠিক আমরা সেইভাবে চলাফেরা করতেছি। অন্যান্য হাইওয়ান প্রাণীরা যেরকম ভাবে খানা খায়, ঘুমায়, আখিরাতের প্রতি চিন্তা নাই, কোনো পেরেশান নাই, ঠিক আমরা আমাদের মধ্যেও খাওয়া দাওয়া করি, বাজারে যাই, ঘুমাই, দুনিয়া সব যাবতীয় কাজ ঠিক আছে, কিন্তু আখিরাতের প্রতি চিন্তা নাই, কোনো পেরেশান নাই। এইদিকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনের 115 নং আয়াতে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক বলেন, হে বনি আদম, তোমরা কি মনে করো যে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? তোমাদের চলাফেরা দ্বারা তো বোঝা যায় না যে আমি আল্লাহ তোমাদেরকে কোনো কাজের জন্য সৃষ্টি করেছি। তোমরা এমন ভাবে চলাফেরা করতেছ যাতে করে আমি আল্লাহ তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছি। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসি বিখাম জুজ ইবাদাতান ইস্তিমাকসুদ আসজাহাম। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করি নাই, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করার পিছনে কোনো না কোনো উদ্দেশ্য আছে, আর তা হলো আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি কেবল আমার গোলামি করার জন্য, ইবাদত করার জন্য। ইবাদত কেমনে করবে হে মুমিন? আমরা মনে করি শুধু নামাজ পড়া ইবাদত, শুধু হজ করা ইবাদত, শুধু যাকাত দেওয়া ইবাদত। না না, মুমিন বান্দা যদি হাসি দাও তাও ইবাদত, যদি তুমি কান্না করো ইবাদত, তুমি যদি কাউকে গালি দাও ইবাদত, কারোকে বন্ধু বানাও ইবাদত, কারোর সাথে শত্রুতামি করো ইবাদত। এমনিই না, দুটি শর্তের বিনিময়ে। এক নম্বর, তুমি যা করবে আল্লাহকে সন্তুষ্টির জন্য করবে, আর দুই নম্বর, যা করবে তুমি রসুলের তরিকায় করবে। যদি আল্লাহকে সন্তুষ্টির জন্য রসুলের তরিকা করে থাকো তাহলে আল্লাহ বলেন সবই ইবাদত। আল্লাহ পাক বলেন, যারা ইবাদত করবে আমি আল্লাহ তাদেরকে জান্নাতে দেব। ইন্নাল আবরার লাফি নাঈম।
ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। যারা আমি আল্লাহর গোলামি করবে আমি আল্লাহ তাদেরকে জান্নাতে দিব, নেক আমল করবে। আল্লাহ বলেন যারা আমল করবে কে আমাদের দিন আমি আমল নাও, যাদের আমল নামা দিব না তাদেরকে ডানাতে। আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, আর যারা বদকার আমি আল্লাহ তাদেরকে আমল নামা দিব বাম হাতে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আমল নামা দেওয়ার পর গুনাহগার বান্দারা কি করবেন? আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফের 49 নং আয়াতে বলেন, ওয়াউজিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা। আল্লাহ বলেন গুনাহগারদেরকে আমলনামা দেওয়ার পর তারা আমলনামার মধ্যে আমলনামা পাইয়া আমলনামা দেখবেন, আর দেখবে ছোট থেকে ছোট বড় থেকে বড় কোনো আমলে ছাড় দেওয়া নেই, সমস্ত আমল উপস্থিত। জাহান্নামের ভয়ে গুনাহগার বান্দারা আল্লাহ এই কিতাবকে আমলনামা বলবেন, তোমরা করো নাই, আজ তোমরা চুপ থাকো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে জানাইয়া দেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজকে তোমরা চুপ থাকো গুনাহগাররা, আজকে তোমরা চুপ থাকো, তোমাদের হাতে কথা বলবে, পায়ে সাক্ষ্য দেবে তোমরা করছো কি করো নাই। যখন হাতে সাক্ষ্য দেবে পায়ে কথা বলবে, আল্লাহ পাক রাগান্বিত হয়ে বলবেন জাহান্নামের ফেরেশতারা খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু, একে ধরো জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো, হাতে পায়ে শিকল লাগাইয়া একে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। যখন জাহান্নামের ফেরেশতারা তাকে হাতে পায়ে শিকল লাগাইয়া জাহান্নামের মধ্যে টেনে হিঁচড়ে নিয়ে যাবেন, জাহান্নামের মধ্যে ফালাবেন। পয়গম্বর বলেন, ও উম্মতের দল, তোমরা কি জানো জাহান্নামের আগুন কেমন? তোমরা মনে করিও না যে জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো না, না, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো নয়। পয়গম্বর বলেন, উম্মতের দল শুনিয়া নাও জাহান্নামের আগুন কেমন। নারুকুম জুযুন সাবঈনা জুযআন মিন নারি জাহান্নাম। পয়গম্বর ডাক দিয়ে কয়, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি।
এই মুমিন উম্মত দলেরা শুনিয়া নাও, এই জাহান্নামের আগুন দ্বারা পয়গম্বর একদিন স্বপ্নে দেখেন একজন কালো বিশ্রী লোক জাহান্নামের আগুন উত্তপ্ত করতেছে, জ্বালাইতেছে। পয়গম্বর ডাক দিয়ে কয়, জিবরাইল, এই লোকটাকে জাহান্নামের আগুনকে এরকম ভাবে প্রজ্বলিত করতেছে। জিবরাইল আমিন বললেন, পয়গম্বর, ইনি হলেন মালিক নামক ফেরেশতা, যে নাকি জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করে। শুধু একদিন নয়, দুদিন নয়, কিয়ামত পর্যন্ত জাহান্নামের আগুনকে শুধু প্রজ্বলিত করতে থাকবে, গরম করতে থাকবে। ও নবীর উম্মতের দল, আল্লাহ পাক বলেন এই আগুন দ্বারাই আমি জাহান্নামীদের জন্য পোশাক বানাবো। আল্লাহ বলেন কুতিয়াত লাহুম সিয়ামুম মিন নার, তাদের জন্য, জাহান্নামীদের জন্য, গুনাহগারদের জন্য এই আগুন দ্বারাই আমি পোশাক তৈরি করব। বলা হয়েছে যে দুনিয়ার আগুন হলো 2000 ডিগ্রি, আর জাহান্নামের আগুন 1,38,000 ডিগ্রি হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে যখন আমলনামা বাম হাতে দিব, জাহান্নামের মধ্যে তারা যাবে, তাদের পোশাক হবে আগুনের। পয়গম্বর বলেন, যাকে জাহান্নামের মধ্যে সর্বনিম্ন শাস্তি দেওয়া হবে তাকে শুধু জাহান্নামের আগুনের একজোড়া জুতা পরানো হবে। এই জুতার কারণে ওই গুনাহগার বান্দার মাথার মগজগুলা টকবক টকবক করে উঠতে থাকবে, আর কানে দিয়ে নাকে দিয়ে বাড়াতে থাকবে। এই গুনাহগারদের কানে দিয়ে নাক দিয়ে মগজগুলা বেরোতে থাকবে। আর তাকে যদি বলা হতো, ভাই জাহান্নামে তোমাকে কেমন শাস্তি দেওয়া হচ্ছে, সেই বান্দা বলতো জাহান্নামের মধ্যে সর্বোচ্চ আমাকে শাস্তি দেওয়া হচ্ছে। আসলে না না, তাকে জাহান্নামের মধ্যে সর্বনিম্ন শাস্তি দেওয়া হচ্ছে। তাকে সর্বনিম্ন শাস্তি দেওয়া হয়, তার যদি এই অবস্থা হয় তাহলে একটু চিন্তা করিয়া দেখো, যাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয় তাকে কেমন দেওয়া হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও মুমিনের দল, গোলামের দল, শুনিয়া নাও, শুধু ওইটুকুর মধ্যে জাহান্নাম সীমাবদ্ধ নয়। আল্লাহ পাক বলেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে বলেন, জাহান্নামীদেরকে এক এক জাহান্নামীদেরকে উলট পালট করে শাস্তি দেওয়া হবে এই আগুনের মধ্যে। কেমন ভাবে উলট পালট করবে, একবার এই ফিট উল্টাবে, জ্বালাবে, আবার একবার ওই ফিট জ্বালাবে। কিন্তু আমরা দুনিয়ার জমিনে তাকাইয়া দেখি যে জাহান্নামে আগুন যদি কোনো আগুন অঙ্গ যদি কোনো আগুনে জ্বলে যায়, তাহলে আগুনে জ্বলার সাথে সাথে সেই আগুন কোলা হয়ে যাওয়ার পর, ছাই হয়ে যাওয়ার তারপর তার কোনো অনুভূতি থাকে না, অবশ হয়ে যায়। কিন্তু আখিরাত এমন হবে না। আল্লাহ পাক বলেন, ও নাফরমান বান্দা শুনিয়া নাও, কুল্লামা নাদিজা জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জাহান্নামের আগুনের মধ্যে গুনাহগার বান্দা যদি পুরার পর এক অংশ পুরানোর পর আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালো চামড়া বাদদালনাহুম জুলুদান গায়রাহা, আল্লাহ কয় তাদের চামড়াগুলো ভালো চামড়া দ্বারা পরিবর্তন করে দিবে, আবার জ্বালাবে, আবার পরিবর্তন করবে, আবার জ্বালাবে, আবার পরিবর্তন করা হবে। কেন কেন? আল্লাহ পাক বলেন লিয়াযুকুল আযাব, যাতে করে জাহান্নামীরা পরিপূর্ণভাবে জাহান্নামের স্বাদ করতে পারে। জাহান্নামের মধ্যে শুধু তাই নয়, আল্লাহ পাক বলেন তাদের খাবার কেমন হবে? তারা জাহান্নামের মধ্যে পিপাসা হয়ে আল্লাহকে ডাকবেন, আল্লাহ পানি দাও, পানি দাও। আল্লাহ পাক বলবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের খাবার কি দেবে? ইন্না শাজারাতাজ জাকুম তাআমুল আযীম, তাদেরকে জাকুম নামক ফল দেওয়া হবে। এই ফল খাওয়ার পর কেমন হবে? আল্লাহ পাক বলেন কাগলিল হামিম কাল মুহলি ইউগলি ফিল বুতুনি কাগলিল হামিম, যে গলিত তামার মধ্যে পেটের মধ্যে ফুটতে থাকবে, যেরকম ভাবে উত্তপ্ত পানি ফুটন্ত পানি ফুটাতে থাকে, এরকম ভাবে ফুটাতে থাকবে। এই জন্য নবীর উম্মতের দল জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করি, বেশি বেশি করে তওবা করে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। পয়গম্বর বলেন তুবু ইলাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। পয়গম্বর বলেন কুল্লু বানি আদম খাতাউন ওয়া খাতাউনা তাওয়াবুন, যে বনি আদম সমস্ত বনি আদম গুনাহগার, তবে যারা বেশি বেশি তওবা করে তারাই উত্তম। আত-তাইবু মিনাজ যানবি কামান লা যানবা লাহু, পয়গম্বর বলেন যারা গুনাহ করিয়া গুনাহ করার পর খাঁটি মনে তওবা করে তারা এমন ব্যক্তির মতো হয়ে যায়, নিষ্পাপ শিশুর মতো হয়ে যায় যে তারা যেন গুনাহ করেই নাই।